thakur-এর ঘুম এতই অল্প ছিল যে 1 ঘন্টা 2 ঘন্টা হলো তো ঢের। বেশিরভাগ সময় তিনি সমাধিতে মগ্ন থাকতেন, আর বাকি সময়টা ভাবে কাটাতেন। রাত্রে ভাবগুলো ঘনীভূত হতো। সারা রাত তিনি মায়ের নাম বা হরিনাম করে কাটিয়ে দিতেন। আমরা যখনই দক্ষিণেশ্বরে thakur-এর কাছে রাত্রে থাকতাম, আমাদের খুব ভয় হতো। তাঁর একদম ঘুম নেই। আমাদের ঘুম ভাঙলেই শুনতে পেতুম তিনি ভাবে মত্ত হয়ে মায়ের সঙ্গে কথা বলছেন। ঘরের মধ্যে পায়চারি করতে করতে তিনি অস্পষ্টভাবে বিড়বিড় করতেন। কখনো তিনি রাত দুপুরে আমাদের ডাকতেন, হ্যাঁরে, তোরা কি এখানে ঘুমাতে এসেছিস? সারা রাত যদি ঘুমিয়েই কাটিয়ে দিবি তো ভগবানকে ডাকবি কখন? তাঁর গলার শব্দ পেলেই আমরা ধড়মড় করে উঠে ধ্যান করতে বসতাম।